Dinajpur medical college হাসপাতালে outsourcing কর্মচারীদের মানববন্ধন ও কর্মবিরতি। মোহাম্মদ লিটন হোসেন আকাশের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। ঠিকাদার হটাও, outsourcing কর্মচারী বাঁচাও এ স্লোগানকে সামনে রেখে outsourcing কর্মচারীদের চাকুরি স্থায়ীকরণের দাবিতে Dinajpur মেডিকেল কলেজ হাসপাতালের সকল outsourcing কর্মচারীরা মানববন্ধন ও কর্মবিরতি কর্মসূচি পালন করেছেন। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি Dinajpur মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসনিক ভবনের সামনে তারা ঘণ্টাব্যাপী উক্ত কর্মসূচি পালন করেন। মানববন্ধনে বক্তারা বলেন, ঠিকাদার প্রথা বাতিল করে কর্মরত সকল outsourcing কর্মচারীদের চাকুরি স্থায়ীকরণ করতে হবে। রাজধানীতে বিগত কর্মসূচিতে পুলিশের হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে হামলায় আহতদের সুচিকিৎসার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ ও হামলার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচারের দাবি জানান আন্দোলনকারীরা। তারা আরও জানান, Dinajpur মেডিকেল কলেজ হাসপাতালের outsourcing এ দুশো ছত্রিশ জন কর্মরত থাকলেও দুশো ছত্রিশ জনের বেতনকে ভাগ করে তিনশো তিরাশি জনকে বেতন প্রদান করা হয়। ঘণ্টাব্যাপী এই কর্মবিরতি ও মানববন্ধন শেষে হাসপাতাল চত্বরে প্রতিবাদ র্যালি করেন outsourcing এর কর্মচারীগণ এবং প্রতিদিন এক ঘন্টা কর্মবিরতি ঘোষণা দেন তারা। মানববন্ধনে উপস্থিত ছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন দিলু, উজ্জ্বল, রেজাউল করিম, রাব্বি, মোহাম্মদ নূর আলম দেওয়ান প্রমুখ। Shila Akter, desk report, channel A news.